একটা প্রশ্ন দিয়ে শুরু করি। দ্রৌপদী একজন নারী, তিনি কি সত্যি একটা রাজসভায় কর্ণকে সুতপুত্র বলে অপমান করেছিলেন? যদি করে থাকেন তাহলে তিনি কি অন্যায় করেছিলেন? আর যদি না করে থাকেন তাহলে 2000 বছর ধরে আমরা কোন গল্প বিশ্বাস করে আসছি? আজ আমরা আবেগ নয়, আসল মহাভারতের লেখা ধরেই উত্তর খুঁজব। আপনার নিজের জীবনেও কি এমন কিছু হয়েছে? একটা কথা, একটা অভিযোগ, আর আপনার নামটা হঠাৎ করে জুড়ে গেল সেখানে। আপনি সেখানে ছিলেন না, আপনি কিছু বলেননি, তবুও মানুষ ঠিক করেই ফেলল দোষ আপনারই। মহাভারতে ঠিক এমন একটা ঘটনা আছে। একটা রাজসভা, একটা প্রশ্ন, আর একজন নারীর নামে একটা বাক্য লিখে দেওয়া হলো, যেটা তিনি আদৌ বলেছেন কি না তা কেউ যাচাই করল না। আজকের গল্পটা ওই এক লাইন নিয়েই, কিন্তু শেষ পর্যন্ত থাকুন, কারণ উত্তরটা আপনার ধারণার চেয়েও অনেক আলাদা। নমস্কার, আমি রোহিত, আপনারা দেখছেন Bharat Jolsha, যেখানে ভারতীয় ইতিহাস আর মহাকাব্যকে আমরা চোখ বন্ধ করে নয়, প্রশ্ন করে বুঝতে চাই। চলুন আমরা হস্তিনাপুরে ফিরি। দ্রোণাচার্যের আয়োজনে রাজকুমারদের অস্ত্রবিদ্যের প্রদর্শন চলছে। সভায় উপস্থিত রয়েছেন ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, রাজা ধৃতরাষ্ট্র, কুন্তি এবং রাজ্য জুড়ে আসা অসংখ্য দর্শক। কিন্তু এখানে একটা বিষয় খুব পরিষ্কার করে বলা দরকার। এই সময় দ্রৌপদী হস্তিনাপুরে উপস্থিত ছিলেন না। তিনি তখন পাঞ্চাল দেশে স্বয়ম্বরের প্রস্তুতিতে, অর্থাৎ এই পুরো ঘটনায় তিনি ফিজিক্যালি সেখানে ছিলেন না। এবার আসি কর্ণের কথায়। কর্ণ সভায় প্রবেশ করেন এবং যখন তিনি অস্ত্র প্রদর্শন করেন, পুরো সভা স্তব্ধ হয়ে যায়। তার দক্ষতা স্পষ্টভাবে অর্জুনের সমতুল্য। কর্ণ তখন সরাসরি অর্জুনকে প্রতিযোগিতার আহ্বান জানান। ঠিক এখানেই প্রধান প্রশ্নটা ওঠে, এই যোদ্ধার পরিচয় কি? তিনি কি রাজকুলের? এই প্রশ্নটা তুলেছিলেন কোনো নারী নন, বরং সভার গুরুজনেরা। কৃপাচার্য এবং দ্রোণাচার্যই বলেন, একজন রাজা বা রাজপুত্র না হলে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যায় না। তাহলে দ্রৌপদীর নাম এলো কোথা থেকে? এটাই আসল প্রশ্ন। পরবর্তীকালে যখন কর্ণকে ঘিরে সহানুভূতি তৈরি হতে থাকে এবং দ্রৌপদীকে ঘিরে একাধিক বিতর্ক যোগ হয়, তখন একটার সঙ্গে আরেকটা জুড়ে দেওয়া হয়। একটা কথা একটা ঘটনার সঙ্গে ভুল করে বা ইচ্ছাকৃতভাবে। লোককথা ও নাট্যরূপে ধীরে ধীরে বলা হতে থাকে দ্রৌপদী নাকি সেই রাজসভায় কর্ণকে অপমান করেছিলেন। কিন্তু ব্যাসদেবের মহাভারতের কোনো সংস্করণে এই ঘটনার উল্লেখ নেই। না বলা আছে তিনি সেখানে ছিলেন, না বলা আছে তিনি কোনো কটু উক্তি করেছিলেন।
তাহলে স্বয়ম্বরের সময় কি হয়েছিল? স্বয়ম্বরে কর্ণ উপস্থিত ছিলেন এবং দ্রৌপদী সেখানে কর্ণকে প্রতিযোগিতায় অংশ নিতে দেননি। কিন্তু এখানেও একটা জিনিস বোঝা দরকার, তিনি কোনো অপমানসূচক বাক্য বলেননি, তিনি কেবল স্বয়ম্বরের শর্ত অনুযায়ী নিজের সিদ্ধান্ত নিয়েছিলেন। একজন নারী নিজের পছন্দ জানালে তা অপমান নয়। তাহলে এই উক্তি এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন? কারণ এই একটি বাক্য বদলে দেয় পুরো চরিত্রের পারসেপশন। দ্রৌপদী হয়ে যান অহংকারী নারী, কর্ণ হয়ে যান নিপীড়িত নায়ক। গল্পটা ইমোশনালি পাওয়ারফুল, কিন্তু ফ্যাকচুয়ালি ফ্লড। আর মহাভারতের মতো মহাকাব্যে একটা ভুল বাক্য পুরো প্রজন্মের ভাবনা বদলে দিতে পারে। আসলে সমস্যা মহাভারতে নয়, সমস্যা আমাদের শর্টকাট ভার্সনে। ভাবুন তো, যে কথাটা তিনি বলেননি সেই কথার জন্যেই তিনি আজ হাজার বছর ধরে দোষী। এই জায়গায় কর্ণকে একটু বোঝা দরকার। এই চ্যানেলেই আমরা আগের একটি ভিডিওতে দানবীর কর্ণ আর তার ভেতরের অহংকার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। সংক্ষেপে বললে, কর্ণ শুধু দানবীর নন, তিনি এমন একজন মানুষ যার আত্মসম্মান আর আঘাতপ্রাপ্ত অহংকার প্রায়শই তার সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করেছে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে আছে এবং আই বাটনেও পেয়ে যাবেন। সত্যি বলতে কি, কর্ণ আর দ্রৌপদীর মাঝখানে যতটা সমস্যা, তার চেয়ে বেশি সমস্যা আমাদের গল্প বানানোর অভ্যাসে। আজ আমরা দেখি একজন নারী দৃঢ় হলে তাকে বলা হয় কঠিন, একজন পুরুষ দৃঢ় হলে তাকে বলা হয় শক্ত নেতা। দ্রৌপদীর সঙ্গে যা করা হয়েছে তা শুধুই মহাভারতের গল্পে নয়, এটা আমাদের সমাজেরই প্রতিচ্ছবি। সত্য জানতে হলে গল্প নয়, উৎস দেখতে হয়। এই জন্যই Bharat Jolsha-তে আমরা প্রশ্ন করি, ভাঙি আর বুঝি। আপনার মতামত কমেন্টসে লিখুন। আপনার মতে সবচেয়ে ভুলভাবে বিচার করা চরিত্রটা কি? ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করুন। আবার দেখা হবে আরেকটা অস্বস্তিকর সত্য নিয়ে। আমি রোহিত, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bharat Jolsha.